বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা এই মালগুলো ডেলিভারি দিতেছি রাজশাহীর উদ্দেশ্যে। রাজশাহী থেকে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তাহার বাড়িতে মালামালগুলো পাঠানোর জন্য আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে আমরা মালামালগুলো কুরিয়ারে পাঠিয়ে দিতেছি। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়া একটি। বগুড়া একটি হলো মাটির ডেলি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠিয়ে দিয়ে থাকি। যাদের মালামাল কম তাদের মালামাল আমরা এইভাবে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এগুলো হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ। আপনারা দেখুন আমরা কীভাবে কুরিয়ার সার্ভিসে মালামাল ডেলিভারি দেই, আপনি দেখে থাকুন। যারা দেশ ও দেশের বাইরে আছেন তারা আমাদের কাছে মাল অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। জানলার ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা, মাঝখানে তিন ইঞ্চি ফাঁকা পিলার রয়েছে। আমাদের কাছে একটা এক একটি সাইজে আট থেকে দশটা ডিজাইন রয়েছে। আসসালামু আলাইকুম।